সমস্ত প্রশংসা আল্লাহর, সেই ঈশ্বরের যিনি আমাদের সৃষ্টি করেছেন, প্রত্যেককে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে লালন পালন করেন এবং মৃত্যুর পর যার কাছে আমাদের প্রত্যেককে ফিরে যেতে হবে। দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে জমিয়তের এই প্রতিনিধি সভা Jamiat ডেকেছে, কিন্তু আপনারা সাক্ষী আছেন যে এই সভা একটা জাতীয় সভায় পরিণত হয়েছে। এখানে শুধু Jamiat নেই, আছে আহলে হাদিস, আছে জামাত ইসলামী হিন্দ এবং আরও অনেক সংগঠন, এবং সর্বোপরি এখানে আছেন হিন্দু, এখানে আছেন মুসলমান। এই মঞ্চ তার সাক্ষী। তাই বলবো, আপনাদের এই সভা আজকে এক জাতীয় সভায় পরিণত হয়েছে। দ্বিতীয় কথা আমি যেটা বলতে যাচ্ছি যে আজকে আমরা খুব সম্মানিত যে আমাদের মাওলানা siddiqullah chowdhury সাহেব সবসময় তিনি থাকেন আমাদের সঙ্গে, সমাজসেবায় থাকেন, সেই সঙ্গে রাজনীতিতে আছেন এবং সব ক্ষেত্রে তার উপস্থিতি আমরা লক্ষ্য করি। আজকের এই সভায় আরও এসেছেন বিমান ব্যানার্জি, সৎ ব্রাহ্মণ, এবং তিনি, আমি তার কেন্দ্রে বহুবার গেছি, যাইও, আমি দেখেছি যে তিনি মনে হয় যে মুসলিমদের মধ্যেই সব থেকে বেশি জনপ্রিয়। মুসলিমদের সঙ্গে তার সত্যিকার অর্থে একটা আত্মার সম্পর্ক রয়েছে আমাদের বিমান বন্দ্যোপাধ্যায়ের। এবং এরকম নেতাই তো আমরা চাই যারা হিন্দু, মুসলিম, শিখ, জৈন সবাইকে নিয়ে চলবেন। ভারতের সংবিধান, ভারতের ইতিহাস, ভারতের ঐতিহ্য আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে। বিমান ব্যানার্জি সাহেবকে আমি আমার সালাম জানাচ্ছি। আমি আরও বলতে চাই, এখানে অনেক বিখ্যাত ব্যক্তিরা আছেন আমাদের এখানে এসছেন। জমিয়ত উলামার যিনি general secretary all India Maulana Hakimuddin সাহেব, তিনিও এসছেন এখানে। এখানে রয়েছেন মৌলানা মোহাম্মদ তাহের সাহেবের, মরহুম তাহের সাহেবের যে মাদ্রাসা মোহাম্মদ ভাই পরিচালনা করছেন। যোগী প্রতীক মজুমদার সবসময় সম্প্রীতি ও শান্তির বার্তা দেন, তিনিও এখানে আছেন। আরও অনেকে আছেন। আমি যদি সবার, নজরুল ইসলাম সাহেব মালদা থেকে এসছেন, আমি যদি সবার নাম বলতে যাই সময় চলে যাবে, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যাদের নাম আমি বলতে পারলাম না। আমি যে কথাটা বলতে চাই, আপনারা আমার থেকে ভালো করে জানেন, সেটা হচ্ছে যে আমাদের জমিয়তে উলামায়ে হিন্দের সুদীর্ঘ ইতিহাস।
103 বা 4 বছর হয়েছে, কিন্তু তার আগেই তার বুজুর্গরা কাজ শুরু করেছিলেন। জমিয়ত উলামায়ে হিন্দ তার দীর্ঘ ইতিহাসে সবসময় দেশের পাশে থেকেছে, জমিয়ত উলামায়ে হিন্দ মানুষের পাশে থেকেছে। আজকেও যখন আমরা দেখি কোথাও বন্যা হয়েছে, কোথাও ভূমিকম্প হয়েছে, কোথাও দাঙ্গা হয়েছে, জমিয়তে উলামার স্বেচ্ছাসেবকরা মৌলানা siddiqullah chowdhury এবং নিশ্চয়ই আরও অনেকে আছেন, তারা সেখানে হাজির হন। আমি আসামে তাদেরকে দেখেছি, মণিপুরে দেখেছি এবং অন্যান্য জায়গাতেও দেখেছি। গুজরাটেও দাঙ্গার পর তারা খুব ভালো কাজ করেছেন। মানুষের হিন্দু মুসলিম বাছ বিচার করেননি, মানুষের জন্য ঘর তৈরি করে দিয়েছেন। এই সেবা আজকেও আমরা দেখতে পাচ্ছি, মানুষকে সম্প্রীতির দিশা দেখাচ্ছে জমিয়তে উলামায়ে হিন্দ। এটা আমাদেরকে মনে রাখতে হবে, প্রচারও করতে হবে। আমি যার নাম করছি আপনারা তাকে জানেন, মৌলানা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হযরত, তিনি যদি না থাকতেন তাহলে আসামের একটা বড় অংশ সিলেটের সঙ্গে যুক্ত হয়ে যেত। তিনি বলেছেন না, আমরা যখন ভাগ হচ্ছিল ভারত, যে আমরা ভারতেই থাকতে চাই। এটা কত বড় অবদান আসামের লোকেরা তা জানে। আমি খুব বেশি সময় নেব না। তার একটা অবদান ছিল দ্বীনের প্রসার। তিনি প্রচুর শিক্ষার জন্য প্রচুর মাদ্রাসা করেছেন, সেই ধারা আজকে মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীরা বহন করে নিয়ে চলেছেন। আমি যেটা বলবো যে ভাই, আপনারা যারা এসছেন তারা সবাই কিন্তু ভূমিপুত্র। তারা এখানে বাংলায় রয়েছে, তাদের পূর্বপুরুষরা, এবং তারা ইসলাম গ্রহণ করেছেন। তারা হাজার বছর ধরে আমরা এখানে রয়েছি, আর হাজার বছর ধরে আমরা আমাদের হিন্দু ভাইদের সঙ্গে একসাথে পথ চলছি। আজকে হঠাৎ করে বলা হচ্ছে সিএ হবে, এনআরসি হবে, এই হবে, সেই হবে। এটা কেন? এটা একটা চক্রান্ত সংখ্যালঘুদের এবং যারা সত্যিকার অর্থে সিটিজেন তাদেরকে চাপে রাখার জন্য। মতুয়ারা খুব চিন্তিত। বাংলাদেশ থেকে যারা দেশভাগের পর এখানে চলে এসেছেন তারা চিন্তিত যে কোথায় তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, কেন বড় বড় ডিটেনশন সেন্টার তৈরি করা হচ্ছে আসামে এবং অন্যান্য জায়গায়। তো আমি যেটা বলবো যে আমরা ভূমিপুত্র, আমরা অনেকেই দলিত থেকে বা এখানকার যারা ছিলেন তাদের কাছ থেকে মুসলমান হয়েছি। আমরা আরব থেকে আসিনি, আমাদের বেশিরভাগ লোক, বিশেষ করে বাংলায়, আমরা কিন্তু সত্যিকারের অর্থে ভূমিপুত্র। কাজেই যারা এনআরসি করতে চায়, যারা সিএ করতে চায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি জীবন থাকতে এগুলো হতে দেব না। তিনি লড়ে যাচ্ছেন, তার পাশেও আমাদের থাকতে হবে। আমি রাজনীতির কথা বলছি না, যিনি লড়ছেন তার কথা বলছি। আর যেটা বলবো যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে মোদী সরকার তারা যা করছে তা আপনারা জানেন। গাজায় যে চলমান যুদ্ধ চলছে, সারা পৃথিবী তার নিন্দা করেছে। মোদী সরকার প্রথমে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল, ইসরায়েলের সঙ্গে তাদের খুব ভালো সম্পর্ক। গাজায় যারা শহীদ হচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, মায়েরা মারা যাচ্ছেন, সে কথা সারা পৃথিবী জানে, আপনারাও জানেন। আমাদের কলম পত্রিকায় আমরা প্রথম দিন থেকে তা তুলে ধরেছি। কিন্তু আমি এটা বলবো যে মোদী সরকার প্রথমে ওকে সাপোর্ট করেছিল, পরে মানুষের চাপে এবং গ্লোবাল চাপে মোদী সরকার সেই সাপোর্ট থেকে খানিকটা সরে এসেছে। তাই বলবো যে আমরা দেশের যে পরিস্থিতি তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আমি যেটা বলবো যে আমরা, এক সেকেন্ড, এটাকে তুলে দেবো। হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে আমরা কোন দিকে যাব। দেশের পরিস্থিতি ভালো নয়। আমি নিজে অত্যন্ত কোনোদিন কল্পনা করিনি আমার দেশে এই ধরনের একটা পরিস্থিতি দেখতে হবে। সম্ভবত কেউই কল্পনা করেনি। এখানে বুজুর্গরা বসে আছেন, তারাও কল্পনা করেনি। সেই পরিস্থিতি আজকে এসে গেছে। তাই আমাদের দেখতে হবে যে কি করে আমরা তাকে প্রতিরোধ করতে পারি, কি করে আমাদের সংবিধান প্রণেতারা যে সমস্ত কথা বলেছিলেন, যে সমস্ত নিয়ম নীতি তুলে ধরেছিলেন, তাকে আমরা বজায় রেখে সুখী ভারত গড়তে পারি। আজকে যদি আপনারা অসমে যান তাহলে দেখতে পাবেন সেখানকার মাদ্রাসাগুলো সরকার বন্ধ করে দিয়েছে অথবা অধিগ্রহণ করেছে। এই মাদ্রাসায় কিছু কিছু মাদ্রাসা খালেজি মাদ্রাসা, বহু মাদ্রাসা, সেগুলো তারা তালা ঝোলাচ্ছে। তাই বলবো আমাদের কি কোনো অধিকার নেই? আমরা কি এমনি এমনি আছি? আজকে আমি আগে দেখতাম যখন ট্রেনে যেতাম দিল্লি বা অন্য কোথাও, যখন নামাজ পড়তাম ট্রেনে, মায়েরা বলতেন যে উনি নামাজ করছেন, বাবা শিশুদের বলতেন তোমরা একটু সরে দাঁড়াও, মায়েরা বলতেন।
আজকে আমি কদিন আগে খবর কাগজে পড়লাম, একজন ড্রাইভার ধর্মপ্রাণ, সে রাস্তায় গাড়ি থামিয়ে সে নামাজ পড়ছিল, রাস্তার পাশে, কারো কোনো ক্ষতি হচ্ছিল না, তাকে অ্যারেস্ট করা হয়েছে। কেন তুমি ওখানে নামাজ পড়বে? দিয়ে শেষ করছি আমি। তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাই আমি বলবো, আজকে আমাদেরকে ফ্যাসিবাদকে রোখার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আর সব থেকে বড় কথা, আমরা হিন্দু, মুসলিম, শিখ সবাই মিলে আমরা এই ফ্যাসিবাদকে প্রতিহত করব। আমাদের হাতিয়ার কি? আমাদের হাতিয়ার হচ্ছে সম্প্রীতি, আমাদের হাতিয়ার হচ্ছে খিদমতে খালক, অর্থাৎ কিনা সৃষ্টির সেবা, শুধু মানুষের সেবা না, গাছপালা, পশু পাখি সবার সেবা। আমরা তাই কখনো বলি না যে আমরা সেবা করছি, আমরা বলি আমরা খিদমতে খালক করছি। আর আমাদের হাতিয়ার হচ্ছে আমাদের সংবিধান। আপনারা দেখেন আজকের পরিস্থিতিতে একজন মহিলা একাকিনী লড়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 22 তারিখ, 22শে জানুয়ারি তিনি সংহতি মিছিলের ডাক দিয়েছেন এবং তিনি চান যে মানুষ একতাবদ্ধ থাকুক, সব মানুষ। এবং তিনি সংহতি মিছিলের ডাক দিয়েছেন, তিনি মন্দিরে যাবেন, গির্জায় যাবেন, মসজিদে যাবেন এবং চার্চেও যাবেন, তারপর তিনি পার্ক সার্কাস ময়দানে আসবেন। আমি একে সমর্থন করি, সবাইকে সমর্থন করতে হবে যারা সংবিধান মানে, যারা গণতন্ত্র মানে এবং যারা ফ্যাসিবাদকে রুখতে চায়। দুদিন আগে ফিরহাদ বলছিলেন, ফিরহাদ হাকিম একটা সাংবাদিকদের সামনে যে তিনি বলছিলেন, যদি কেউ আমাকে, আমি মুসলমান, শেষ করছি, ফিরহাদ হাকিম বলে আমাকে মারতে আসে, তাহলে আমার মানে আমি, তিনি কাঁদছিলেন বলতে বলতে, তাহলে আমার, তিনি একজন সবল পুরুষ, তিনি কেঁদে কেঁদে বললেন, তাহলে আমার মানে সংবিধান, তাহলে আমার মানবতার উপর বিশ্বাস চলে যাবে যে শুধু মুসলিম বলে আমাকে মার খেতে হচ্ছে। তাই বলবো, আসুন এমন এক ভারত গড়ি যে ভারতে সবাই নিজেদের ধর্মীয় অধিকার, নিজেদের গণতান্ত্রিক অধিকার পালন করতে হবে। আমি জমিয়তে উলামায়ে হিন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সেবা কাজ নিশ্চয়ই ইনশাল্লাহ আগামীতেও বহাল থাকবে। আপনাদের সবাইকে অভিনন্দন, মোবারকবাদ।